প্রথমে একটু জেনে নিই সেনেকা সম্বন্ধে। সেনেকা খ্রিস্টীয় প্রথম শতকের অত্যন্ত বিখ্যাত স্টোয়িক দার্শনিক, যিনি অত্যন্ত দক্ষতার সাথে রোমান সাম্রাজ্য সামাল দিয়েছিলেন। আজ তার মুখেই শুনি কিভাবে আমাদের জীবনকে গুছিয়ে নিতে পারি। লুসিলিয়াস, তুমি কি জানো যে আমরা মৃত্যুকে ভবিষ্যতের কোনো এক ঘটনা বলে ভুল করি? আসলে মৃত্যুর একটি বড় অংশ ইতিমধ্যেই ঘটে গেছে। আমাদের জীবনের যে বছরগুলো আমরা পেছনে ফেলে এসেছি তা ইতিমধ্যেই মৃত্যুর দখলে। প্রিয় লুসিলিয়াস, আমি সেনেকা, তোমার বন্ধু এবং পথপ্রদর্শক হিসেবে আজ তোমাকে জীবনের সেই ধ্রুব সত্যগুলোর গল্প শোনাব, যা আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা এবং নির্জন মুহূর্তে উপলব্ধি করেছি। এই কোলাহলপূর্ণ রোম সাম্রাজ্য, ক্ষমতা আর অর্থের এই জৌলুস, এ সবের মাঝে থেকেও কিভাবে নিজের আত্মাকে রক্ষা করা যায় সেই গল্পই আজ তোমাকে বলব। শোনো তবে, আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল আমরা বাঁচতে ভুলে যাই, আমরা কেবল দিন পার করি। তুমি আমাকে লিখেছিলে যে তুমি সময়ের সঠিক ব্যবহার করতে চাও। শোনো, আমাদের হাতে যে সময়টুকু আছে তা ধরে রাখো। কিছু সময় আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, কিছু সময় অজান্তেই চুরি হয়ে যায়, আর অনেকটা সময় আমরা হেলায় হারিয়ে ফেলি। কিন্তু সবচেয়ে লজ্জাজনক হল সেই সময়টুকু নষ্ট করা যা আমাদের নিজেদের অবহেলার কারণে চলে যায়। তুমি কি এমন কাউকে দেখাতে পারবে যে সময়ের প্রকৃত মূল্য বোঝে, যে বোঝে যে সে প্রতিদিন একটু একটু করে মারা যাচ্ছে? তাই লুসিলিয়াস, প্রতিটি ঘণ্টাকে আঁকড়ে ধরো, আজকের কাজ আজই করো, তাহলে আগামীকালের ওপর নির্ভর করতে হবে না। যখন আমরা গড়িমসি করি, জীবন তখন পাশ কাটিয়ে দ্রুত চলে যায়। প্রকৃতি আমাদের এই একটিমাত্র জিনিসেরই মালিকানা দিয়েছে, সময়। অথচ এটি এতই পিছলে যে যে কেউ চাইলেই আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করতে পারে। মানুষ কতটা বোকা দেখো, তারা যখন সামান্য টাকা ঋণ নেয় তখন তারা নিজেদের ঋণই মনে করে, কিন্তু যখন তারা অমূল্য সময় নেয় তখন তারা মনে করে তাদের কোনো দায় নেই। অথচ সময় হল এমন এক ঋণ যা কৃতজ্ঞ ব্যক্তিও শোধ করতে পারে না। তোমার জীবনযাত্রার কথা শুনে আমি খুশি হয়েছি। তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় অস্থির হয়ে ছুটছ না। এই অস্থিরতা হল অসুস্থ মনের লক্ষণ। আমি মনে করি একটি সুস্থ ও সুশৃঙ্খল মনের প্রধান লক্ষণ হল এক জায়গায় স্থির থাকা এবং নিজের সঙ্গ উপভোগ করা। কিন্তু সাবধান, প্রচুর বই পড়া বা নানা লেখকের লেখাপড়ার মধ্যেও এক ধরনের অস্থিরতা থাকে। তুমি যদি সত্যিকার অর্থে মনের খোরাক চাও, তবে নির্দিষ্ট কিছু মহান লেখকের লেখার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখো। যারা সব জায়গায় থাকে তারা আসলে কোথাও থাকে না। যারা সারা জীবন ভ্রমণ করে কাটায় তাদের অনেক আতিথেয়কারী জোটে, কিন্তু বন্ধু জোটে না। ঠিক তেমনি যারা কোনো নির্দিষ্ট লেখকের গভীরে না গিয়ে তাড়াহুড়ো করে সব পড়তে চায় তাদের অবস্থাও একই রকম হয়। তাই অনেক বইয়ের মধ্যে না গিয়ে যতটুকু পড়তে পারবে ততটুকুই কাছে রাখো। যখন পরিবর্তনের ইচ্ছা হবে তখন সেই পুরনো বইগুলোই আবার পড়ো। প্রতিদিন এমন কিছু সঞ্চয় করো যা তোমাকে দারিদ্র্য, মৃত্যু বা অন্য কোনো বিপদের মোকাবিলা করতে সাহায্য করবে।
তুমি আমাকে বন্ধুর কথা লিখেছ। শোনো, বন্ধুত্ব নিয়ে যেন আমরা ভুল না করি। তুমি চিঠিতে লিখেছ যে আমার এক বন্ধু, আবার পরক্ষণেই বলেছ যে তার সাথে তোমার সব কথা শেয়ার করা ঠিক হবে না। যদি তুমি তাকে সাধারণ অর্থে বন্ধু বলে থাকো, যেমন আমরা নির্বাচনের প্রার্থীদের সম্মানিত ব্যক্তি বলি, তাহলে ঠিক আছে। কিন্তু যদি তুমি এমন কাউকে বন্ধু মনে করো যাকে তুমি নিজের মতো বিশ্বাস করো না, তবে তুমি মারাত্মক ভুল করছ এবং সত্যিকারের বন্ধুত্বের মর্ম বোঝনি। আমি চাই তুমি বন্ধুর সাথে সব বিষয়ে আলোচনা করো, কিন্তু তার আগে সেই মানুষটি সম্পর্কে নিজের মনে আলোচনা করো। বন্ধুত্ব হওয়ার পর বিশ্বাস করতে হয়, কিন্তু বন্ধুত্ব করার আগে বিচার করতে হয়। যখন কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তখন তাকে সর্বান্তঃকরণে স্বাগত জানাও। তার সাথে কথা বলার সময় এমনভাবে বলো যেন তুমি নিজের সাথেই কথা বলছ। তোমার এমনভাবে বাঁচা উচিত যেন তোমার শত্রুর কাছেও তোমার কোনো গোপন কিছু না থাকে। কিন্তু যেহেতু কিছু বিষয় গোপন রাখতে হয়, তাই অন্তত বন্ধুর সাথে তোমার সব চিন্তা ও দুশ্চিন্তা ভাগ করে নাও। আমাদের জীবনে ভয়ের অনেক কারণ আছে, বিশেষ করে মৃত্যুর ভয়। কিন্তু লুসিলিয়াস, এগিয়ে চলো। তুমি বুঝতে পারবে যে অনেক বিষয় যে আমাদের ভয় দেখায় তা আসলে ততটা ভয়ের নয়। মৃত্যু আসছে, আসুক। যদি এটি আমাদের সাথে চিরকাল থাকত তবে ভয়ের কারণ ছিল, কিন্তু মৃত্যু তো আসবে এবং চলেও যাবে। অনেকে জীবনের ভয়ে মৃত্যুকেও তুচ্ছ মনে করে। কেউ প্রেমিকার দরজায় গিয়ে গলায় দড়ি দেয়, কেউ ছাদ থেকে লাফিয়ে পড়ে। কিন্তু সত্যিকারের বীরত্ব হল ভয়ের কারণে নয়, বরং গুণাবলীর কারণে মৃত্যুকে মেনে নেওয়া। অনেকেই আছে যারা জীবন আর মৃত্যুর মাঝামাঝি এক করুণ অবস্থায় ভেসে বেড়ায়। তারা বাঁচতেও চায় না, আবার মরতেও জানে না। তাই নিজের জীবনকে উপভোগ্য তোড়ে তোলো এবং জীবন নিয়ে দুশ্চিন্তা বাদ দাও। মনে রেখো, কোনো ভালো জিনিসই তার মালিককে সুখী করতে পারে না যদি সে তা হারানোর জন্য মানসিকভাবে প্রস্তুত না থাকে। আর যা হারালে আফসোস হয় না, তা হারানোই সবচেয়ে কম কষ্টের। তুমি দর্শনের পথে আছো জেনে আমি আনন্দিত, কিন্তু মনে রেখো, দর্শন মানে লোক দেখানো কিছু নয়। যারা দর্শন চর্চা করে তাদের জীবন অন্যদের থেকে আলাদা হওয়া উচিত, কিন্তু পোশাকে, পাশাকে বা চালচলনে উগ্র হওয়ার প্রয়োজন নেই। নোংরা পোশাক, অপরিচ্ছন্ন হাঁচি বা জঘন্য খাবার দর্শনের অংশ নয়। আমাদের লক্ষ্য হল প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলা, শরীরকে নির্যাতন করা নয়। আমাদের জীবনটা এমন হওয়া উচিত যা সাধারণ মানুষের চেয়ে উন্নত, কিন্তু তাদের থেকে সম্পূর্ণ বিপরীত নয়। আমাদের উদ্দেশ্য হল মানুষের সাথে মেশা, তাদের থেকে দূরে সরে যাওয়া নয়। তুমি যদি মাটির পাত্রে খাবার খেয়ে নিজেকে রূপার পাত্রে সমান মনে করতে পারো, তবেই তুমি মহান। আবার যে ব্যক্তি রূপার পাত্র ব্যবহার করেও মাটির পাত্রের মতো সাধারণ থাকতে পারে, সেও সমান মহান। সম্পদের প্রতি আসক্তি না থাকাটাই হল দুর্বল মনের লক্ষণ। লুসিলিয়াস, আমি তোমাকে ভিড় এড়িয়ে চলতে বলি, কারণ তুমি এখনও ভিড়ের মধ্যে নিজেকে নিরাপদ রাখার মতো শক্তপোক্ত হয়ে ওঠনি।
আমি নিজের দুর্বলতা স্বীকার করছি। আমি যখনই বাইরে যাই, ফেরার সময় আমি আর আগের মতো থাকি না। আমার মনের যে প্রশান্তিটুকু আমি অর্জন করেছিলাম, তা কিছুটা হলেও নষ্ট হয়ে যায়। অসুস্থ ব্যক্তি যেমন বাইরে গেলে আবার অসুস্থ হয়ে পড়ার ঝুঁকিতে থাকে, আমাদের মনও তেমনই। ভিড়ের সংসর্গ ক্ষতিকর। এমন কেউ নেই যে তার কোনো না কোনো দোষ আমাদের উপর চাপিয়ে দেয় না। বিশেষ করে গ্ল্যাডিয়েটারদের খেলার সময় বা থিয়েটারে সময় কাটানো খুবই ক্ষতিকর। সেখানে আনন্দের আড়ালে অধঃপতন লুকিয়ে থাকে। আমি মানুষের মাঝে গিয়ে আরও বেশি লোভী, আরও বেশি উচ্চাকাঙ্ক্ষী এবং আরও বেশি নিষ্ঠুর হয়ে ফিরে আসি। আমি একবার দুপুরের প্রদর্শনীতে গিয়েছিলাম। ভেবেছিলাম সেখানে একটু বিনোদন হবে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম শুধুই হত্যাকাণ্ড। সেখানে কোনো বর্ম নেই, কোনো আত্মরক্ষা নেই, কেবল মৃত্যু। সকালে মানুষকে সিংহের মুখে ফেলা হয়, আর দুপুরে দর্শকদের মনোরঞ্জনের জন্য মানুষকে একে অপরের হাতে মরতে হয়। যে জিতল তাকেও মৃত্যুর জন্য রাখা হয়। এই দৃশ্য দেখে তুমি নিষ্ঠুরতা ছাড়া আর কি শিখবে? তাই নিজের মধ্যে গুটিয়ে থাকো। এমন মানুষদের সাথে মেশো যারা তোমাকে উন্নত করবে এবং তুমি যাদের উন্নত করতে পারবে। অনেকে প্রশ্ন করে, আমরা যদি জনসমক্ষে না যাই তবে আমাদের কাজ কি হবে? শোনো, আমি দরজা বন্ধ করে যা করি তা হয়তো বাইরের কোলাহলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছি। আমি এমন কিছু ওষুধ লিখে রাখছি যা আমার নিজের ক্ষত সারিয়েছে এবং অন্যদেরও সারাতে পারে। আমি মানুষকে সঠিক পথ দেখাচ্ছি। আমি তাদের বলছি, জনপ্রিয়তা এবং ভাগ্যের দান থেকে দূরে থাকো। ভাগ্যের দেওয়া উপহারগুলো আসলে ফাঁদ। তোমরা ভাবছ এগুলো তোমরা ধরে রেখেছ, কিন্তু আসলে ওগুলোই তোমাদের ধরে রেখেছে। শরীরকে ততটুকুই দাও যতটুকু সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। ক্ষুধা মেটানোর জন্য খাও, তৃষ্ণা মেটানোর জন্য পান করো। ঘর মাটির হোক বা মার্বেলের, তাতে কিছু যায় আসে না। মনে রেখো, খড়ের চালের নিচেও মানুষ ততটাই নিরাপদে ঘুমোতে পারে যতটা সোনার ছাদের নিচে। আত্মাকে ছাড়া আর কিছুকেই বিস্ময়ের চোখে দেখো না, কারণ মহান আত্মার চেয়ে বড় আর কিচ্ছু নেই। তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি কেন বারবার এপিকিউরাসের উদ্ধৃতি দিই, অথচ আমি তো স্টোয়িক? কারণ সত্য যার মুখ দিয়ে আসুক তা আমার। এপিকিউরাস বলেছেন, তুমি যদি সত্যিকারের স্বাধীনতা চাও তবে তোমাকে দর্শনের দাস হতে হবে। যে দর্শনের কাছে আত্মসমর্পণ করে সে আর পরাধীন থাকে না। আমাদের পূর্বপুরুষদের একটা নিয়ম ছিল, চিঠির শুরুতে তারা লিখত, তুমি যদি ভালো থাকো তবে ভালো, আমিও ভালো আছি। আমাদের বলা উচিত, তুমি যদি দর্শন চর্চা করছ তবে ভালো, কারণ দর্শন ছাড়া মন অসুস্থ থাকে। শরীর যতই শক্তিশালী হোক না কেন, দর্শন ছাড়া তা কেবল উন্মাদ বা লুনাটিকের শক্তি। ব্যায়াম করো, কিন্তু তা যেন তোমাকে বই বা চিন্তা থেকে দূরে না রাখে। শরীর এবং মন উভয়কেই সচল রাখো। সামান্য ব্যায়ামই যথেষ্ট। মনে রেখো, আজকের দিনটাই হয়তো শেষ, আর যদি নাও হয় তবে শেষের খুব কাছাকাছি।
তুমি জানতে চেয়েছ কিভাবে বুঝবে তুমি আসলেই জ্ঞানী বা প্রজ্ঞাবান হয়ে উঠছ। শোনো, যখন তুমি দেখবে যে তুমি সবসময় একই জিনিস চাইছ এবং একই জিনিস প্রত্যাখ্যান করছ, তখনই বুঝবে তুমি সঠিক পথে আছো। জ্ঞানীরা সবসময় একই সিদ্ধান্তে অটল থাকে, কিন্তু বোকারা প্রতিনিয়ত তাদের সিদ্ধান্ত বদলায়। তাই নিজের উপর নজর রাখো, তোমার কথা এবং কাজের মধ্যে মিল আছে কিনা দেখো। তুমি বাড়িতে একরকম আর বাইরে আরেক রকম, এই ভণ্ডামি ত্যাগ করো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন কেউ তোমাকে দেখছে, এমনটা ভেবেই তুমি সব কাজ করো। এপিকিউরাস বলেছেন, সবকিছু এমনভাবে করো যেন এপিকিউরাস তোমাকে দেখছেন। আমাদের একজন অভিভাবক বা সাক্ষীর প্রয়োজন, যার ভয়ে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকব। তাই একজন কেটো বা একজন লেলিয়াসকে মনে মনে নিজের বিচারক হিসেবে মেনে নাও। আর হ্যাঁ, বার্ধক্য নিয়ে ভেবো না। আমি যখন আমার গ্রামের বাড়িতে গেলাম, দেখলাম বাড়িটা জরাজীর্ণ। আমি ম্যানেজারকে বকলাম, সে বলল, আমি সব চেষ্টা করছি, কিন্তু বাড়িটা বুড়ো হয়ে গেছে। অথচ এই বাড়ি আমি নিজের হাতে বানিয়েছিলাম। তখন বুঝলাম আমারও বয়স হয়েছে। কিন্তু বার্ধক্যকে ভয় পেও না। ফলের শেষ কামড়টা বা পানীয়ের শেষ চুমুকটাই সবচেয়ে তৃপ্তিকর হয়। জীবনের শেষ সময়টাও উপভোগ্য হতে পারে, যদি আমরা তাকে গ্রহণ করতে জানি। প্রতিদিন এমনভাবে ঘুমোতে যাও যেন তুমি জীবনের হিসেব চুকিয়ে ফেলেছ। যে ব্যক্তি বলতে পারে আমি আমার জীবন পূর্ণ করেছি, সেই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নতুন জীবন উপহার হিসাবে পায়। আমি জানি তুমি দাসেদের সাথে ভালো ব্যবহার করো, আমি শুনে খুব খুশি হয়েছি। অনেকে মনে করে দাসেদের সাথে কথা বলা বা তাদের সাথে বসে খাওয়া লজ্জার বিষয়, কিন্তু মনে রেখো, তারাও মানুষ, তারাও একই বাতাস শ্বাস নেয়, তারাও একইভাবে জন্মায় এবং মারা যায়। ভাগ্য আজ যাকে দাস বানিয়েছে, কাল তাকে রাজা বানাতে পারে, আর রাজাকে দাস। তুমি যদি তোমার দাসের কাছে ভয়ের কারণ না হয়ে ভালোবাসার পাত্র হতে পারো, তবেই তুমি প্রকৃত মনিব। টেবিলে বসে যখন তুমি খাও, তখন তোমার দাসেরা দাঁড়িয়ে থাকে, কথা বলতে পারে না। এটা নিষ্ঠুরতা। তাদের সাথে কথা বলো, তাদের মানুষ ভাবো, তারা তোমার বন্ধু হতে পারে। মনে রেখো, ভাগ্যের চাকা ঘুরতে সময় লাগে না।
লুসিলিয়াস, তুমি জানতে চেয়েছ ঈশ্বর কোথায়? ঈশ্বর তোমার কাছেই আছেন, তোমার সাথেই আছেন, তোমার ভেতরেই আছেন। আমাদের প্রত্যেকের ভেতরেই একটি পবিত্র আত্মা বাস করে, যা আমাদের ভালো মন্দ কাজের সাক্ষী। ঈশ্বর ছাড়া কোনো মানুষই ভালো হতে পারে না। যখন তুমি দেখবে কোনো মানুষ বিপদে অবিচল, সুখ দুঃখে নির্লিপ্ত, তখন বুঝবে তার মধ্যে ঐশ্বরিক শক্তি আছে। এই মহান আত্মা আমাদের শরীরের মধ্যে থেকেও স্বর্গের সাথে যুক্ত।
তাই আসো, আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন আমরা ভাগ্যের ওপর নির্ভরশীল না হই। প্রকৃত সুখ বাইরে থেকে আসে না, তা আসে নিজের ভেতর থেকে। তুমি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে কোনো কিছুই তোমাকে বিচলিত করতে পারবে না। নিজের মনকে এমনভাবে তৈরি করো যেন তা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে। মনে রেখো, আগুন যেমন সোনাকে পরীক্ষা করে, তেমনি দুঃখ কষ্ট সাহসী মানুষকে পরীক্ষা করে। গল্পের এই পর্যায়ে এসে তোমাকে একটা কথা বলি। আমি সেদিন সমুদ্রপথে যাচ্ছিলাম। হঠাৎ ঝড় উঠল না, কিন্তু সমুদ্র উত্তাল হয়ে উঠল। আমি এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে আমি নাবিককে বললাম আমাকে নামিয়ে দিতে। আমি সাঁতরে তীরে উঠলাম। তখন বুঝলাম আমরা আসলে সবাই এক অনিশ্চিত যাত্রায় আছি। সমুদ্রের মতোই জীবন, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু আমাদের মনের হাল যদি শক্ত থাকে, তবে কোনো ঝড়ই আমাদের ডোবাতে পারবে না। আমি তোমাকে আরও অনেক কিছু বলবো, তবে আজ এই পর্যন্তই। মনে রেখো, তুমি যা শিখছ তা যেন কেবল কথার কথা না হয়, তা যেন তোমার জীবনে প্রতিফলিত হয়। দর্শন কোনো বিলাসিতা নয়, এটি জীবনের অপরিহার্য ঔষধ। লুসিলিয়াস, তুমি কি জানো যে মানুষ কেন ভ্রমণে গিয়েও নিজের দুশ্চিন্তা থেকে মুক্তি পায় না? কারণ সে নিজেকে সাথে করে নিয়ে যায়। তুমি আমাকে লিখেছ যে তুমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছ, কিন্তু মনের ভার কিছুতেই কমছে না। এতে আমি অবাক হই না। তুমি তো নিজের সমস্যাগুলো থেকে পালাচ্ছ না, তুমি সেগুলোকে সঙ্গে নিয়ে ঘুরছ। মনে রেখো, জায়গা বদলালে মন বদলায় না। যতক্ষণ না তুমি নিজের মনের ভেতরের বোঝা নামিয়ে ফেলছ, ততক্ষণ কোনো জায়গাই তোমার কাছে মনোরম মনে হবে না। সাগরে ভাসমান জাহাজের কার্গো যদি ঠিকমতো বাধা না থাকে, তবে তা জাহাজকে টলমল করে দেয়। তেমনি তোমার মনের অস্থিরতা তোমাকে ভোগাচ্ছে। আমি নিজেও সেদিন নেপলস থেকে পুটিওলি যাওয়ার পথে এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম। ভাবলাম সমুদ্রপথে যাব, যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। কিন্তু মাঝপথে সমুদ্র উত্তাল হয়ে উঠল। আমি এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে মনে হল মরেই যাব। নাবিকদের বললাম আমাকে তীরের কাছে নিয়ে যেতে। যখন তারা বলল যে তীরের কাছে পাথর আছে এবং নামা কঠিন, আমি আর অপেক্ষা করলাম না। আমি আমার পুরনো অভ্যেস মতো জামাকাপড় সহ সাগরে ঝাঁপ দিলাম এবং সাঁতরে হামাগুড়ি দিয়ে পাথরের ওপর দিয়ে তীরে উঠলাম। তখন বুঝলাম নাবিকরা কেন মাটিকে এত ভয় পায়। সেই কষ্টের মুহূর্তে আমি নিজের সাথেই কথা বলছিলাম। আমি ভাবলাম, আমরা কত তুচ্ছ কারণে ভয় পাই। সমুদ্রের এই দুলনি, এই অসুস্থতা, এসবই ক্ষণস্থায়ী। আমাদের আসল ভয় তো মৃত্যু, আর মৃত্যু তো আসবেই, তাকে ভয় পেয়ে কি লাভ?
আরেকবার আমি নেপলসের এক সুড়ঙ্গ পথ দিয়ে যাচ্ছিলাম। সে এক ভয়াবহ অভিজ্ঞতা, ধুলো আর কাদার এক অদ্ভুত মিশ্রণ। সুড়ঙ্গটা এতই অন্ধকার যে মশালের আলোতেও পথ দেখা যাচ্ছিল না, শুধু অন্ধকারটাই দেখা যাচ্ছিল। ধুলোর চোটে দম বন্ধ হয়ে আসার উপক্রম। সেই অন্ধকারে আমার মনে হল, মানুষের জীবনটাও তো এরকম। আমরা কত কষ্ট, কত অন্ধকারের মধ্য দিয়ে পথ চলি। কিন্তু সেই অন্ধকার আমাকে ভয় দেখায়নি, বরং আমার মনকে এক অদ্ভুত প্রশান্তিতে ভরিয়ে দিয়েছিল। আমি বুঝলাম, আমাদের ভয়গুলো আসলে আমাদের মনের সৃষ্টি। পাহাড় ধসে পড়ুক বা আমি পাহাড়ের ওপর থেকে পড়ে যাই, ফলাফল তো একই, মৃত্যু। তাহলে কেন আমরা এক ধরনের মৃত্যুকে অন্য ধরনের মৃত্যুর চেয়ে বেশি ভয় পাই? এই ভ্রমণের কথা বলতে গিয়ে মনে পড়ল, আমি সেদিন ভ্যাটিয়ার সেই বিখ্যাত বিলা বা বাগানবাড়িটির পাশ দিয়ে যাচ্ছিলাম। ভ্যাটিয়া ছিলেন এক ধনী ব্যক্তি, যিনি তার বিলাসী জীবন এবং নির্জনতার জন্য পরিচিত ছিলেন। লোকে তাকে দেখে বলত, ও ভ্যাটিয়া, তুমিই একমাত্র জানো কিভাবে বাঁচতে হয়। কিন্তু লুসিলিয়াস তারা ভুল বলত। ভ্যাটিয়া বাঁচতে জানতেন না, তিনি কেবল জানতেন কিভাবে লুকিয়ে থাকতে হয়। অবসরযাপন আর অলসতার মধ্যে অনেক তফাত আছে। যে মানুষ কেবল নিজের পেট, ঘুম আর কামরসের দাস হয়ে বেঁচে থাকে, সে আসলে নিজের জন্য বাঁচে না, সে বাঁচে তার প্রবৃত্তির জন্য। আমি যখনই ভ্যাটিয়ার বিলার পাশ দিয়ে যেতাম, আমি বলতাম, এখানে ভ্যাটিয়া শুয়ে আছেন, যেন তিনি মারা গেছেন। এর ঠিক বিপরীত চিত্র আমি দেখলাম যখন আমি মহাবীর সিপিও আফ্রিকানাসের গ্রামের বাড়িতে গেলাম। সেই বাড়িটি পাথরের তৈরি, শক্ত প্রাচীর দিয়ে ঘেরা। সেখানে আমি সেই ছোট স্নানাগারটি দেখলাম, যেখানে সিপিও, যিনি রোমের ত্রাস কার্থেজকে ধ্বংস করেছিলেন, নিজের হাতে চাষাবাদের কাজ শেষ করে স্নান করতেন। সেই স্নানাগারটি ছিল অন্ধকার, ছোট এবং সাধারণ। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন যে স্নানাগার অন্ধকার আর সাধারণ হওয়াই ভালো। কিন্তু আজকের দিনের বিলাসীদের কথা ভাবো, তারা যদি স্নানাগারে বিশাল জানালা, দামি মার্বেল পাথর আর রূপোর কল না দেখে, তবে তারা নিজেদের দরিদ্র মনে করে। তারা বলে, ছি, সিপিও কত নোংরাভাবে বাঁচত। কিন্তু তারা ভুলে যায় যে সিপিও সেখানে ঘাম ধুতে যেত, সুগন্ধি মাখতে নয়। এখনকার মানুষরা স্নান করে না, তারা যেন নিজেদের সেদ্ধ করে। তারা সুগন্ধি আর তেলের গন্ধে নিজেদের আসল গন্ধ ঢেকে রাখে। অথচ সিপিওর গায়ে ছিল যুদ্ধের গন্ধ, শ্রমের গন্ধ, বীরত্বের গন্ধ, যা আজকের দামি পারফিউমের চেয়েও পবিত্র। তুমি আমাকে জিজ্ঞাসা করেছ, উদারনৈতিক শিক্ষা বা তথাকথিত উচ্চশিক্ষার কি কোনো মূল্য আছে? শোনো, আমি সেই শিক্ষাকেই সম্মান করি যা মানুষকে স্বাধীন করে, আর একমাত্র প্রজ্ঞাই মানুষকে সত্যিকারের স্বাধীনতা দিতে পারে।
ব্যাকরণবিদরা ভাষার খুঁটিনাটি নিয়ে গবেষণা করেন, কিন্তু তারা কি সাহস বা সংযম শেখাতে পারেন? জ্যামিতিবিদরা জমির পরিমাপ শেখান, কিন্তু তারা কি শেখাতে পারেন কিভাবে মানুষের লোভের পরিমাপ কমাতে হয়? গণিতজ্ঞরা বৃত্ত কিভাবে আঁকতে হয় জানেন, কিন্তু তারা কি জানেন কিভাবে একটি সোজা ও সরল জীবনযাপন করতে হয়? তারা গ্রহ নক্ষত্রের দূরত্ব মাপতে পারেন, কিন্তু তারা মানুষের মনের দূরত্ব মাপতে পারেন না।
আমি তোমাকে একটা উদাহরণ দেই। দিডিমাস নামে এক পণ্ডিত চার হাজার বই লিখেছিলেন। তিনি গবেষণা করতেন হোমারের জন্মস্থান কোথায়, ইনিয়াসের আসল মা কে ছিলেন, বা আনাক্রিয়ান লম্পট ছিলেন নাকি মাতাল ছিলেন। আচ্ছা বলো তো, এসব জেনে কার কি লাভ? জীবন এত ছোট, আর আমরা এসব অপ্রয়োজনীয় তথ্য দিয়ে মাথা ভরাই। আমাদের উচিত সেই শিক্ষা গ্রহণ করা যা আমাদের ভালো মানুষ হতে সাহায্য করে, পণ্ডিত হতে নয়। আমরা যদি কেবল শব্দের জাদুকরি শিখি আর নিজের জীবন না বদলাই, তবে আমরা সেই নাবিকের মতো যে ঝড়ের সময় জাহাজ চালাতে পারে না, কেবল বমি করতে থাকে। তুমি আমাকে যুক্তিবিদ্যা বা লজিকের কথা বলেছ। আহা, ওই দার্শনিকদের কথা আর বলো না, যারা দিন রাত কেবল শব্দের মারপ্যাচ নিয়ে ব্যস্ত থাকে। তারা আমাকে শেখায় ইঁদুর একটি শব্দ, ইঁদুর পনির খায়, সুতরাং শব্দ পনির খায়। এই ছেলে মানুষই কি আমাদের কোনো কাজে আসে? আমি যখন ভয়ের মুখোমুখি হই, তখন কি এই যুক্তি আমাকে বাঁচাবে? না। আমাকে শেখাও কিভাবে মৃত্যুকে ভয় না পেতে হয়, কিভাবে দারিদ্র্যকে আলিঙ্গন করতে হয়। আমাদের জীবনটা যুদ্ধের ময়দানের মতো, সেখানে খেলনা অস্ত্র দিয়ে যুদ্ধ করা যায় না। আমাদের দরকার সত্যিকারের বর্ম, যা হল দর্শন ও প্রজ্ঞা। আমাদের পূর্বপুরুষরা প্রকৃতির সাথে মিলেমিশে বাস করতেন। প্রাচীনকালে মানুষ গাছের কোটরে বা সাধারণ কুঁড়ে ঘরে থাকত, কিন্তু তারা শান্তিতে ঘুমাত। আর আজ আমরা সোনার মার্বেল পাথরের নিচে শুয়েও শান্তিতে ঘুমাতে পারি না। প্রকৃতি আমাদের যা দিয়েছে তা বেঁচে থাকার জন্য যথেষ্ট। আমরাই আমাদের চাহিদাকে বাড়িয়ে জীবনকে কঠিন করে তুলেছি। লুসিলিয়াস, তুমি লিওন্স শহরের অগ্নিকাণ্ডের খবর শুনেছ নিশ্চয়ই? এত সুন্দর, এত সমৃদ্ধ একটি শহর এক রাতের মধ্যে ছাই হয়ে গেল। এটি আমাদের শেখায় যে ভাগ্য কতটা অনিশ্চিত। আজ যা আছে তা কাল নাও থাকতে পারে। শহর ধ্বংস হয়, পাহাড় ধসে পড়ে, নদী শুকিয়ে যায়। আমরা মানুষ তো কোনো ছাড়। আমাদের উচিত এই নশ্বরতা মেনে নেওয়া। তুমি জানতে চেয়েছ মদ্যপান সম্পর্কে। মনে দেখো, মাতাল হলে মানুষ তার নিজের ওপর নিয়ন্ত্রণ হারায়। মদ মানুষের ভেতরের খারাপ দিকগুলোকে টেনে বের করে আনে। আলেকজান্ডারের কথাই ধরো, তিনি মদের ঘোরে তার সবচেয়ে প্রিয় বন্ধুকে হত্যা করেছিলেন। পরে তিনি নিজেই মরতে চেয়েছিলেন। তাই মনে রেখো, মদ্যপান কেবল একটি বদভ্যাস নয়, এটি এক ধরনের সাময়িক পাগলামি। শোক বা দুঃখ নিয়েও আমাদের কথা বলা উচিত। অতিরিক্ত কান্নাকাটি করা বা শোকের সাগরে ভেসে যাওয়া কোনো কাজের কথা নয়। চোখ শুকনো রেখো, কিন্তু কান্নাকে বন্যার মতো ভাসিয়ে দিও না। আমরা যারা বেঁচে আছি, আমরাও তো মৃত্যুর দিকেই যাচ্ছি। যে আগে চলে গেছে, সে কেবল আমাদের যাত্রাপথে একটু এগিয়ে গেছে মাত্র। আমরা সবাই একই গন্তব্যের যাত্রী।
শরীর ও মন এ দুইয়ের সম্পর্ক নিয়ে তোমাকে বলি। শরীরের যন্ত্রণা থাকবেই, কিন্তু মন যদি শক্তিশালী হয় তবে সেই যন্ত্রণা সহ্য করা সম্ভব। ব্যাধি শরীরকে কাবু করতে পারে, কিন্তু বীরের আত্মাকে নয়। লুসিলিয়াস, সময় খুব দ্রুত চলে যাচ্ছে। আমরা যেন ভবিষ্যতের আশায় বর্তমানকে নষ্ট না করি। প্রতিটি দিনকে একটি পূর্ণ জীবন হিসেবে গণ্য করো। যে এভাবে ভাবে, সে প্রতিটি নতুন ভোরকে উপহার হিসেবে পায়। পরিশেষে তোমাকে বলি, দর্শন কোনো কথার ফুলঝুরি নয়, এটি জীবন যাপনের শিল্প। তুমি যা শিখছ তা নিজের জীবনে ফলাও। নিজেকে প্রশ্ন করো, আমি কি আজ গতকালের চেয়ে ভালো মানুষ হয়েছি? প্রকৃতি আমাদের যা দিয়েছে তা অল্প, কিন্তু যথেষ্ট। যার চাহিদা নেই তার অভাবও নেই। ভালো থেকো লুসিলিয়াস, নিজেকে গড়ে তোলো। মনে রেখো, ভাগ্য আমাদের শরীর বা সম্পদ কেড়ে নিতে পারে, কিন্তু আমাদের মন তা আমাদের নিজেদেরই দুর্ভেদ্য দুর্গ। সেখানে ভাগ্য বা মৃত্যু কারও প্রবেশাধিকার নেই।